আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. শুধুমাত্র একটা বাঁধাকপি দিয়েই তৈরি করে নিতে পারবেন এত মজার একটা রোল। আর এটা তৈরি করে নিয়ে ঘরে থাকা কয়েকটা উপকরণ থাকলেই সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই রোলগুলো তৈরি করে নেওয়ার পর অনেক বেশি ক্রিস্পি থাকবে উপর থেকে। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। এখন এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই আমাদের নিতে হবে একটা বাঁধাকপি। তো বাঁধাকপি নিয়েছি, আর এটা কেমন নিয়েছি সেটা দেখে বুঝতে পারবেন। একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি যে উপরের পাতাগুলো থাকে দেখবেন ওগুলো খারাপও হয় এবং মোটাও থাকে প্রচণ্ড, সেগুলোকে ফেলে দিতে হবে, এগুলো নেওয়া যাবে না। এখন বাঁধাকপির মুখটাকে ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে। এতে করে যখন সেদ্ধ করবেন তখন একটা একটা করে পাতাগুলো খুলে আসবে, এর জন্য অবশ্যই এইভাবে কেটে নিতে হবে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিব। এরপর তৈরি করে নিতে হবে আমাদের বাঁধাকপি রোলের জন্য একটা পুর। আর এই পুরটা তৈরি করে নেওয়ার জন্য নিয়েছি আমি তিনশো গ্রাম চিকেন। আর চিকেনগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে কিউব করে কেটে নিয়েছি, মানে একদম ছোট করে কিউব করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। এর সঙ্গে কালারের জন্য দিচ্ছি লাল মরিচের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, এবং সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তোমার এই চিকেনের মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। চিকেনটা কীভাবে কেটে নিয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সরিষা তেল দুই চামচ মতো। তবে এখানে আমি সরিষা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তো সব কিছু এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়া পেঁয়াজটাকে ঠিক এইভাবে দেওয়ার পর এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। আর যখন দেখবেন এটা একটু সফট হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলো। তো আমার পেঁয়াজটা সফট হয়ে আসছে, এটা কিন্তু কোনো কালার আনতে হবে এমনটা না, শুধুমাত্র সফট হয়ে আসলে হয়ে যাবে। এখন মশলা মেখে রাখা চিকেনটাকে দিয়ে দিব। এইভাবে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। আর দেখবেন চিকেনের মধ্যে একটু যখন পানি ছাড়তে শুরু করবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট মতো। এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিব চিকেন মশলা এক চামচ। আর চিকেন মশলাটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা ক্যাপসিকাম, এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ এখানে কিন্তু একদম ছোটো করে কেটে নেওয়া আছে, বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। তো আমার পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এখন দেখে বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে সব কিছুই। এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণে ধনেপাতা। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর কেটে নিয়েছি ছোট করে, এতে করে কিন্তু দেখবেন অনেক বেশি ভালো হবে। এইভাবে চিকেন আর আলুর পুরটা দেখবেন অনেক বেশি মজার হয় তৈরি করে নেওয়ার পর। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর চা চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি যখন আলু ব্যবহার করেছি তখন কিন্তু আমি টেন পার্সেন্ট মতো ম্যাশ করে নিয়েছি। এতে করে দেখবেন পুরটা অনেক বেশি ভালো হবে। তো এই পুরটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেওয়ার জন্য একটা সাইডে রেখে দিব।
পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণে পানি আর দিয়ে দিব এক চামচ লবণ। এখন আমি অপেক্ষা করব পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপিটাকে, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম বাঁধাকপি, সেটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। এই গরম পানির মধ্যে যদি বাঁধাকপিটা দেওয়া যায় আর সেদ্ধ করে নেওয়া যায়, দেখবেন একে একে বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে ফুলে আসছে। এর মানে আপনাদের বুঝে নিতে হবে এই বাঁধাকপিগুলো হয়ে গেছে, মানে আমার একটা সাইড সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আমি অপর সাইডটাকেও সেদ্ধ করে নিব, তার জন্য কিন্তু আমি উল্টে নিচ্ছি। তো দুই সাইড খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে যাওয়ার পর কতটা সহজে খুলে আসছে একটা একটা করে পাতা সেটা দেখে বুঝতে পারবেন। তো আমি একে একে সব পাতাগুলোকে বের করে নিব। এই রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য একটু বড় পাতা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু বেশি ভালো হয়। একে একে সব পাতাগুলোকে বের করে নিয়েছি। আর এই পাতাগুলো বের করে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন কতগুলো আমার পাতা হয়েছে। আর এই পাতাগুলো ছিল অনেক বেশি সফট। তবে এই পাতাগুলো সেদ্ধ করে নেওয়ার পর যে ডাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেলেও অনেকটাই শক্ত থাকে, এর জন্য কিন্তু আমাদের কেটে ফেলে দিতে হবে। পাতার মধ্যে ডাঁটাগুলো যদি অনেক বেশি শক্ত থাকে সেক্ষেত্রে ফোল্ড করে নিতে অনেক বেশি অসুবিধা হয়, এর জন্য আগে থেকে কেটে রেডি করে নিতে হবে। একইভাবে পাতার ডাঁটাগুলো কেটে আলাদা করে নিয়েছি। পাতাটাকে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন আলুর পুর, আর এটা একটু বেশি করে দিব, এতে করে দেখবেন অনেক বেশি ভালো হবে খেতে। এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য আমি পুরটা একটু বেশি ব্যবহার করলাম। এখন এইভাবে ফোল্ড করে নিতে হবে, আর কিভাবে ফোল্ড করে নিচ্ছে সেটা দেখে বুঝতে পারবেন। এগুলো যেহেতু অনেকটাই শর্ট থাকে তাই যেভাবে ফোল্ড করবেন সেভাবে ফোল্ড করে নেওয়া যাবে। এই রোলগুলো কিভাবে ফোল্ড করে নিলাম সেটা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন। আর এগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ। তো এইভাবে আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল, বাকি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি হয়েছে প্রায় আমার দশটা মতো। এই পুরগুলো তৈরি করেছি অনেক বেশি মোটা এবং বড় করে। যদি আপনারা ছোট সাইজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি হবে। এখন এই রোলগুলো কোট করে ভেজে নেওয়ার জন্য এর মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ বেসন। এরপর এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ করে চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো। চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো দেওয়ার কারণে অনেক বেশি ক্রিস্পি ভাবটা আসবে। অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ হাফ চামচ। লবণটা বুঝে ব্যবহার করবেন, অনেক বেশি লবণ দিয়ে ফেললেও কিন্তু ভালো হবে না। এখন সব শেষে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো ওয়ান ফোর্থ চা চামচ। আর এটা দেওয়া হয়ে গেলে সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা তৈরি করে নিব, অনেক বেশি ঘন হবে না বা অনেক বেশি পাতলা হবে না। এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার সময় পানি ব্যবহার করেছি এক কাপ, এরপর আরও ব্যবহার করেছিলাম ওয়ান ফোর্থ কাপ। তো টোটাল আমার এটুকুই লেগেছে, এর থেকে বেশি আর ব্যবহার করিনি। আর এই ব্যাটারটা কেমন রেখেছি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো চামচের মধ্যে আমি দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। আর একটা চামচ যখন দেখবেন পুরোটাই কোট হয়ে যাচ্ছে, তার মানে এটা বুঝে যেতে হবে এটা হয়ে গেছে। তো এটা দেখে বুঝতে পারবেন চামচটা এখন চামচটা যদি বের হয়ে যায় তার মানে এটা হয়নি, একদম পাতলা হয়ে গেছে। আর একটা চামচ যখন কোট হয়ে যাবে মানে এটা হয়ে গেছে। এখন আমি এই রোলগুলোকে একটা করে এই ব্যাটারটা দিব আর কোট করে নিব। কোট করে নেওয়ার পর চামচের সাহায্যে আমি তুলে নিব। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে এভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর গরম গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আছে, তেলটাকে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ঠিক এইভাবে দিয়ে দিব। এই রোলগুলোকে ঠিক আমি এরকম পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে ভেজে নেবেন। তবে একটু বেশি তেল দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশি ভালো হবে। তো আমি লো টু মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিচ্ছি। অনেক বেশি হাই হিটে ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু প্রত্যেক কালার চলে আসবে আর ভেতর থেকে একদমই ভালো হবে না। এই রোলগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন দেখে বুঝতে পারবেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। রোলগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর টিস্যু পেপারে রেখে দিব। এতে করে কি হবে, এক্সট্রা যে তেলগুলো থাকবে সেগুলো কিন্তু সহজে বের হয়ে যাবে। বাকি একইভাবে সব রোলগুলোকে ভেজে নিব। সব রোলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো ভেজে নেওয়ার পর একটুও কিন্তু তেল থাকবে না। আর এটা কতটা ক্রিস্পি আমি দেখাচ্ছি একটু চামচের সাহায্যে, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এখন আমি ভেঙে দেখাবো এটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।